বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী তার মেয়াদ, মানে একজন মানুষ, একজন নেতা কতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবেন, কয় মেয়াদে থাকতে পারবেন, এটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক বিরোধ তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলো বিভিন্ন রকমের কথা বলছে। কেউ দশ বছরের বেশি এই মেয়াদ চান না, কিন্তু বড় দল হিসেবে বিএনপি সহ বেশ কিছু সমমনা দল এই প্রস্তাবে, অর্থাৎ সরকারের যে প্রস্তাব দশ বছরের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবেন না, সেই প্রস্তাবের বিরোধিতা করছে এবং এটা নিয়ে রাজনৈতিক কলহ তৈরি হয়েছে। এটার সমাধান হবে না। জামাতের পক্ষ থেকে দাবি করা হয়েছে কোনো মৌলিক সংস্কারে যদি একমত কেউ না হতে পারে, দলগুলো যদি ঐক্যমত্যে পৌঁছতে না পারে, তাহলে গণভোটের আয়োজন করা যেতে পারে। কোন দিকে এগোচ্ছি আমরা, কোন দিকে যাচ্ছে আমাদের রাজনীতি, সেটা একটা বড় প্রশ্ন। ভারতীয় পত্রিকা আনন্দবাজার তারা শিরোনাম করেছে, প্রধানমন্ত্রিত্বের মেয়াদ দশ বছর বেঁধে দিতে প্রস্তাব দিল ইউনূস সরকার, সমর্থন জামাত এবং এনসিপির, বিরোধিতা করছে বিএনপি। কি বলছে তারা, কি বলতে চাইছে, কি হতে চলেছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, বাংলাদেশে এর আগে আমরা দেখেছি যে সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, একটানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন শেখ হাসিনা। এর আগেও আমরা দেখেছি ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত আর এক মেয়াদে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। সব মিলিয়ে তিনি বিশ বছর, সাড়ে বিশ বছর প্রধানমন্ত্রী হিসেবেই দায়িত্ব পালন করেছেন। এই নিয়মটাকেই বদলাতে চাচ্ছে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারা প্রস্তাব দিয়েছে দশ বছরের বেশি, অর্থাৎ দুই টার্মের বেশি কেউ কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। সরকারের এই প্রস্তাবে, যদিও সরকার থেকে এই প্রস্তাব দেয়া হয়েছে, কিন্তু অনেক আগে থেকেই আমরা জানি এটা মূলত এনসিপির প্রস্তাব। এনসিপির প্রস্তাবটাকেই সরকার তাদের প্রস্তাব হিসেবে যখন সামনে এনেছে তখন বিএনপি এর বিরোধিতা করছে। জামাত একমত হয়েছে। জামাত এবং এনসিপি সরকারের ওয়েল উইশার, সরকারের কাছের রাজনৈতিক দল। এটা গত দশ মাসে আমরা নানাভাবে প্রমাণ পেয়েছি, নানাভাবে বিভিন্ন দিকে আলোচনাও হয়েছে। সুতরাং সরকারের প্রস্তাবে জামাত এবং এনসিপি একমত হবে, এটাই স্বাভাবিক। বিএনপি একমত হচ্ছে না। আনন্দবাজার সহ দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমে এই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে।
বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে এরকম নিয়ম থাকলেও বাংলাদেশে এরকম নিয়মের বাস্তবতা নেই বলে বিএনপির তরফ থেকে জানানো হয়েছে। কি বলছে গণমাধ্যম সেটি একটু জেনে নেওয়া যাক। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশের সংবিধান সংশোধনে সক্রিয় হয়েছে প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে প্রকাশ্যে মতবিরোধ চলছে। প্রধানমন্ত্রীত্বের মেয়াদ সর্বোচ্চ দশ বছর বেঁধে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পক্ষে থাকলেও এছাড়া গণ অধিকার পরিষদ, গণসংহতি সহ কয়েকটি দল ইউনূস সরকার গঠিত সংবিধান সংস্কার কমিশনের পেশ করা এই প্রস্তাবকে সমর্থন জানালেও বিরোধিতা করছে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি তারাও এর বিরোধিতা করছে, তারা সহ বেশ কিছু রাজনৈতিক দল এর বিরোধিতা করছে। এবং গত রবিবার আবার শুরু হওয়া জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে মোট তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। এর মধ্যে বিএনপি সহ মোট তিনটি দল প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি পদের নির্দিষ্ট মেয়াদ বেঁধে দেওয়ার প্রস্তাবের বিরোধিতা করেছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমাদের প্রশ্ন, কোনো রাজনৈতিক দল যদি পরপর তিনবার জাতীয় সংসদের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে কেন তারা নিজেদের পছন্দের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিতে পারবে না? অন্যদিকে গত বছর শেখ হাসিনা তৎকালীন সরকারের বিরুদ্ধে শেখ হাসিনার তৎকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্র নেতাদের এক অংশ বলছে যে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের চার নীতিসহ অনেক কিছু এই সংবিধান থেকে ফেলে দিতে হবে এবং এই সংবিধানে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে, বাহাত্তরের সংবিধানের কোনো কিছু রাখা যাবে না। সেখানে বিএনপির সায় আছে কি নাই বাহাত্তরের সংবিধানের প্রসঙ্গে সেটা এখনও ঘোলাটে। বিএনপিও সম্ভবত ধর্মনিরপেক্ষতায় এই টার্মটা বাতিলের পক্ষে সায় দিতে পারে, এমন গুঞ্জন শোনা যাচ্ছে বিভিন্নভাবে। ইসলামী মাইন্ডের মানুষদের সহানুভূতি পাওয়ার জন্য, তাদের ভোটটা নিজের ভোট ব্যাংক হিসেবে তৈরি করার জন্য, যেন এককভাবে ইসলামী দলগুলো এর সুবিধা নিয়ে তাদের ভোট ব্যাংক বাড়াতে না পারে, সেই কারণে বিএনপিও ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে অবস্থান করতে পারে এমন আলোচনা যখন চলছে, তখন মূলত প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে সেটা নিয়েই তুমুল বিরোধিতা তৈরি হয়েছে। এবং এটাকে কেন্দ্র করেই জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে মৌলিক সংস্কারের প্রসঙ্গে প্রশ্নে যদি একমত না হয় তাহলে গণভোটের ব্যবস্থা করতে হবে, জনগণের রায় নিতে হবে, জনগণ কি চায়। বিএনপি কেন রাজি হচ্ছে না? বিএনপি রাজি হচ্ছে না তার পাশে এত বড় একটা উদাহরণ থাকা সত্ত্বেও আমরা বিগত সময়ে শেখ হাসিনার একক শাসনের ফলে শেখ হাসিনা অনেকখানি স্বৈরাচার হয়ে পড়েছিলেন, এরকম অভিযোগ যখন বিএনপি সহ সব দলই করছে, তখন একই রকম পদ্ধতিতে বিএনপি কেন থাকতে চাইছে সেটাও একটা বড় প্রশ্ন। আবার অনেকে বলেন যে বিএনপি এবং আওয়ামী লীগে বড় যে দুই দল, এই দুই দলে মূলত গণতান্ত্রিক চর্চাটা নেই। এই দুই দলে মানে পরিবারতন্ত্রই এখন পর্যন্ত চলছে, পরিবারতন্ত্রের মাধ্যমেই এই দল দুটো চলছে এবং সেই ক্ষেত্রে পরিবারের প্রধান কিংবা পরিবারের পক্ষ থেকে যে যখন দায়িত্ব নিয়েছেন তার কথাতেই রাজনৈতিক দল চলেছে। আওয়ামী লীগের ক্ষেত্রে বঙ্গবন্ধুর পরে শেখ হাসিনার একচ্ছত্র আধিপত্য আমরা দেখেছি, শেখ হাসিনার বাইরের কারো নেতৃত্ব কেউ মেনে নিতে চায় না আওয়ামী লীগে। বিএনপিতেও আমরা দেখেছি জিয়াউর রহমানের পরে খালেদা জিয়া, খালেদা জিয়া এখন অসুস্থ, তারপরে উত্তরাধিকার সূত্রে তারেক রহমান এই দলের নেতৃত্বে আসছেন। তারেক রহমানের পরে হয়তো তার স্ত্রী জোবাইদা রহমান আসবেন কিংবা মেয়ে জাইমা রহমান আসবেন। এভাবেই এই দুটো দল পরিচালিত হচ্ছে। যখন পরিবারকেন্দ্রিক এই দুটো দল পরিচালিত হচ্ছে তখন এই দুটো দলের বিকল্প নেতৃত্ব পাওয়াটা খুব কঠিন। বিকল্প নেতৃত্বের ক্ষেত্রে এই দুই দলের সবথেকে বেশি যে চর্চাটা হয় সেটা হচ্ছে যে শেখ হাসিনা যদি আওয়ামী লীগের নেতৃত্বে না থাকেন তাহলে আওয়ামী লীগ অনেকগুলো টুকরো হয়ে যাবে। বিএনপিতেও খালেদা জিয়া কিংবা তারেক রহমান যদি বিএনপির নেতৃত্বে না থাকেন তাহলে বিএনপি অনেকগুলো টুকরো হয়ে যাবে। যার উদাহরণ আমরা কিন্তু দেখেছি যে শেখ হাসিনার আমলেই বিএনপিকে অনেকগুলো ভাগে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে এবং অনেক বিএনপি থেকে ভেঙে অনেকগুলো দলও হয়েছে, বিএনএফ, তৃণমূল বিএনপি, এরকম অনেক লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এরকম এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কথা বলছি, ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর দল, সেই অনেকগুলো দল কিন্তু বিএনপির নেতারা বিএনপি থেকে গিয়ে তৈরি করেছেন। তৈরি তারা ডাকসাইটে নেতা, ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী, ব্যারিস্টার নাজমুল হুদা, এলডিপির অলি আহমেদ, তারা কিন্তু বিএনপির ডাকসাইটে নেতা এবং প্রতিষ্ঠাকালীন নেতা। তারাও কিন্তু বিএনপির বাইরে গিয়ে তাদের দলকে দাঁড় করাতে পারেননি কিংবা মজবুত অবস্থানে নিতে পারেননি। সেই কারণেই চর্চা হয় যে আওয়ামী লীগ এবং বিএনপিতে এই যে পরিবারতন্ত্রের নেতৃত্বের বাইরে কেউ যদি নেতৃত্বে আসে তাহলে দল খান খান হয়ে যাবে, দল ভেঙে যাবে। সেই কারণেই বিএনপি হয়তো ভয় পাচ্ছে যে দুই টার্মের পরে বিএনপি যখন তৃতীয়বারের মতো ক্ষমতায় আসবে কিংবা যখন আসতে পারবে তখন তারা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চয়েস করবে। যে কাউকে তারেক রহমানের পরিবর্তে তার পরিবারের বাইরে যদি কাউকে চয়েস করতে চায় সেক্ষেত্রে বিএনপিতে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হতে পারে। এই ভয় থেকেই কি বিএনপি রাজি হচ্ছে না? অনেকেই এই আলোচনাটাই মূলত করতে চান আওয়ামী লীগ এবং বিএনপির ক্ষেত্রে। সেই ক্ষেত্রে জামাত এবং এনসিপির একটা সুবিধা রয়েছে যে তাদের মধ্যে এখনও যেহেতু পরিবারতন্ত্রটা আসেনি, জামাত, এনসিপি, বাম সংগঠনগুলোও বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পরিবারতন্ত্র খুব একটা এখানে চলে না, পরিবারতন্ত্রের প্রচলন নেই। সেই ক্ষেত্রে তারা এই দাবিটা যে একজন দশ বছরের বেশি কেন প্রধানমন্ত্রী থাকবে, একজন দুই টার্মের বেশি কেন দলের প্রধান থাকবে, আবার একই ব্যক্তি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী কেন হবেন, এই প্রশ্নগুলো কিন্তু অমীমাংসিত থাকছে। সামনের রাজনীতিতে দেখার বিষয় যে এই প্রসঙ্গগুলো কোন দিকে যায়। বিএনপি নিশ্চিত করেই যে এই প্লটটাতে তাদের সায় দেবে না, এটা নিশ্চিত করে বলা যায়। সেই ক্ষেত্রে গণভোটের প্রসঙ্গ যদি আসে তখন একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ বাংলাদেশের জনগণ আদতে এই বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে মূল মূল যে মানে পরিবারতন্ত্রের নেতৃত্ব সেটা চায় কি চায় না সেটা হয়তো ডিসাইডেড হতেও পারে, কিন্তু গণভোটের দিকে এই সরকারের পক্ষে কি যাওয়া সম্ভব? সম্ভব না। এই কারণেই সংবিধানের এবং সংবিধানের বাইরেও গুরুত্বপূর্ণ যে সংস্কার, সেই সংস্কারে বিএনপি যদি মতামত না বোধক দেয় তাহলে সেই পয়েন্টে কোনো অগ্রগতি সম্ভব নয়। কারণ বিএনপি এই মুহূর্তে সবথেকে বড় দল, আওয়ামী লীগ যেহেতু নির্বাসিত, বিএনপি যেটা বলবে সেটাই মানতে হবে। সেটা ঠিক কি বেঠিক একটা সময় হয়তো জনগণই নির্ধারণ করবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই থিওরিতে কি আসা উচিত আমাদের যে একজন ব্যক্তি দশ বছরের বেশি কিংবা দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকা উচিত না? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।